কমলা লেবুর মতো আকৃতির এই পৃথিবীর একদম নিচের দিকে যে মহাদেশটি রয়েছে তার নাম অ্যান্টার্কটিকা। বিশ্ব মানচিত্রে এটি পৃথিবীর সর্বদক্ষিণ প্রান্তে অবস্থান করছে। স্বাভাবিকভাবেই পৃথিবীর চৌম্বকীয় আবেশের দক্ষিণ মেরু এখানেই অবস্থিত। আয়তনের দিক থেকে অ্যান্টার্কটিকা পৃথিবীর মহাদেশগুলোর মধ্যে পঞ্চম স্থানে থাকলেও অন্যান্য অনেক দিক দিয়ে এটি প্রথম সারিতে অবস্থান করে। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও শুষ্ক মহাদেশ হিসেবে পরিচিত। আরও আশ্চর্যের বিষয় হল, বিশ্বের মোট জমাটবদ্ধ মিষ্টি পানির প্রায় নব্বই শতাংশই এই মহাদেশে সংরক্ষিত। অ্যান্টার্কটিকার এমন সাফল্যের তালিকা সত্যিই দীর্ঘ, তবে এর দুর্গম ও রহস্যময় প্রকৃতি নিয়ে নানা গুজবও প্রচলিত আছে। কেউ কেউ দাবি করেন পৃথিবী আসলে গোলাকার নয় বরং সমতল, আর অ্যান্টার্কটিকা নাকি পুরো পৃথিবীকে ঘিরে থাকা এক বিশাল দেয়ালের মতো কাঠামো। তবে এই ধরনের মতবাদ ও ধারণা মূলত অজ্ঞতারই প্রতিফলন। রহস্যে মোড়া এই অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে আপনাদের জানাতে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন তবে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক অ্যান্টার্কটিকা সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই পাশে থাকা লাল বাটনটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। দক্ষিণ মহাসাগর দ্বারা পরিবেষ্টিত এই অ্যান্টার্কটিকার মোট আয়তন প্রায় এক কোটি বেয়াল্লিশ লাখ বর্গকিলোমিটার বা পঞ্চান্ন লাখ বর্গমাইল। অর্থাৎ আয়তনে এটি অস্ট্রেলিয়ার প্রায় দ্বিগুণ এবং যুক্তরাষ্ট্রের প্রায় দেড় গুণ বড়। আয়তনের হিসেবে এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ। পুরো মহাদেশটির প্রায় সবটাই বরফে ঢাকা। কিছু স্থানে বরফের পুরুত্ব প্রায় তিন মাইল পর্যন্ত, আর গড় উচ্চতা প্রায় দুই কিলোমিটার বা সাড়ে ছয় হাজার ফুট। বর্তমানের অ্যান্টার্কটিকার রূপ দেখে মনে হতে পারে এটি যেন যুগ যুগ ধরে বরফ যুগেরই বাসিন্দা। ষোলো কোটি বছর আগে এই মহাদেশটি ছিল বিষুবরেখার একদম কাছাকাছি অবস্থানে। তখন পৃথিবীর সব মহাদেশ একত্রে একটি বিশাল সুপার কন্টিনেন্ট গঠন করেছিল, যার নাম ছিল প্যানজিয়া। সেই সময় অ্যান্টার্কটিকা ছিল ঘন জঙ্গলে ঘেরা এক সবুজ ভূমি, যেখানে নানা ধরনের ডাইনোসর অবাধে চলাফেরা করত। প্যানজিয়ার ভাঙনের পর প্রায় ষোলো কোটি বছর আগে অ্যান্টার্কটিকা তার দক্ষিণ দিকে ধীরে ধীরে সরে যেতে শুরু করে। এরপরের প্রায় বারো কোটি বছর ধরে এই মহাদেশে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী বসবাস করত। কিন্তু একসময় এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবী থেকে প্রায় সব স্থলচর ও উভচর ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়। বিজ্ঞানীদের মতে অ্যান্টার্কটিকায় প্রথম বরফ জমা শুরু হয় প্রায় সাড়ে তিন কোটি বছর আগে। তবে আজকের রূপে পুরোপুরি বরফে ঢেকে যেতে আরও প্রায় দুই কোটি বছর সময় লেগেছিল। তবে উদ্বেগজনক ব্যাপার হল, পুরোপুরি বরফে ঢাকা পড়ার পরও বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে একাধিকবার অ্যান্টার্কটিকার বরফ গলে যাওয়ার ঘটনা ঘটেছে।
যদি আবার এমনটা ঘটে, তবে তার প্রভাব গোটা বিশ্বের জন্যই ভয়াবহ হতে পারে। অতীতে যা ঘটেছিল আর ভবিষ্যতে কি ঘটতে পারে তা জানা জরুরি। পৃথিবীর অন্যান্য স্থলভাগের তুলনায় অ্যান্টার্কটিকা মানুষের নজরে এসেছে সবচেয়ে শেষে। আশ্চর্যের বিষয়, এই মহাদেশ আবিষ্কারের কৃতিত্ব উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত দেশ রাশিয়ার। আঠারোশত বিশ সালে রুশ অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিব ও মিখাইল লাজারেভ অ্যান্টার্কটিকা মহাদেশ আবিষ্কার করেন। তাদের জাহাজ ভস্টক ও মির্নি সেই বছর অ্যান্টার্কটিকার উপকূলবর্তী ফিনবুলাইস শেলফ অঞ্চল অতিক্রম করেছিল। এরও আগে সতেরোশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে বিখ্যাত অভিযাত্রী জেমস কুক চারবার দক্ষিণ মহাসাগর পাড়ি দেন। যদিও তিনি অ্যান্টার্কটিকার স্থলভাগ দেখতে এত দক্ষিণে পৌঁছাতে পারেননি, তবু তার অভিযাত্রা এই রহস্যময় মহাদেশের সন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আঠারোশো বিশ সালে অ্যান্টার্কটিকা আবিষ্কারের পরও প্রায় পঁচাত্তর বছর ধরে এই মহাদেশের ভূমিতে মানুষের কোনো পায়ের ছাপ পড়েনি। এর প্রধান কারণ ছিল চরম দূরত্ব, তীব্র ঠান্ডা এবং প্রতিকূল আবহাওয়া। শেষ পর্যন্ত আঠারোশো পঁচানব্বই সালে নরওয়ের একদল অভিযাত্রী প্রথমবারের মতো এই বরফাচ্ছন্ন মহাদেশে অবতরণ করতে সক্ষম হন। তবে অ্যান্টার্কটিকার রহস্য ও বৈশিষ্ট্য উন্মোচনের কাজ তখনও চলমান ছিল। বরফে ঢাকা এই ভূমির নিচে লুকিয়ে থাকা বহু সুপ্ত আগ্নেয়গিরির অস্তিত্ব সম্পর্কে বিজ্ঞানীরা জানতে পারেন দুই হাজার তেরো সালে। আঠারোশো পঁচানব্বই সালে প্রথম অবতরণের পর থেকেই দক্ষিণ মেরু ও পুরো মহাদেশ জয়ের উদ্দেশ্যে একের পর এক অভিযান শুরু হয়। সেই ধারাবাহিকতায় উনিশশো সাত সালের দিকে নিমর্ড অভিযাত্রা দল চৌম্বক দক্ষিণ মেরুতে পৌঁছে ইতিহাস সৃষ্টি করে। এই অভিযানের নেতৃত্বে ছিলেন আয়ারল্যান্ডের সাহসী অভিযাত্রী আর্নেস্ট শ্যাকলটন। চৌম্বক দক্ষিণ মেরুতে যাওয়ার পথে দলটি প্রথমবারের মতো সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট এরেবাসের চূড়া অতিক্রম করে। তবে ফেরার পথে তারা মারাত্মক বিপদের সম্মুখীন হন। হঠাৎ তাপমাত্রা অত্যন্ত নিচে নেমে গেলে তাদের জাহাজ বরফে আটকে যায়। অবশেষে জাহাজটি ত্যাগ করে তারা পায়ে হেঁটে ফেরার সিদ্ধান্ত নেন এবং অমানবিক কষ্টের মধ্য দিয়ে ফিরে আসেন। এই সাহসী অভিযাত্রীদের পথ অনুসরণ করেই পরবর্তীতে নরওয়ের মেরু অভিযাত্রী রোয়াল্ড অ্যামুন্ডসেন প্রকৃত ভৌগোলিক দক্ষিণ মেরু জয়ের গৌরব অর্জন করেন উনিশশো এগারো সালের চোদ্দই ডিসেম্বর। ঠিক এক মাস পর ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কটের নেতৃত্বাধীন দলও দক্ষিণ মেরুতে পৌঁছায়, কিন্তু দুর্ভাগ্যবশত ফেরার পথে প্রচণ্ড তুষারঝড়ে রসদ ফুরিয়ে যাওয়ায় স্কটসহ পুরো দলটি প্রাণ হারায়। পৃথিবীর সব মহাদেশের মধ্যে অ্যান্টার্কটিকা একমাত্র ভূমি যেখানে কোনো স্থায়ী মানুষের বসবাস নেই। ফলে এখানে কোনো জনপদ, জাতি বা রাষ্ট্র গড়ে ওঠেনি। তবে এই মহাদেশ আন্তর্জাতিক চুক্তির আওতায় পরিচালিত হয়। উনিশশো উনষাট সালে স্বাক্ষরিত সেই অ্যান্টার্কটিক ট্রিটি অনুযায়ী মহাদেশটি কেবলমাত্র শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হবে। চুক্তির শর্ত অনুযায়ী এখানে এমন কোনো গবেষণা পরিচালনা করা যাবে না যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিবেশ বা জীববৈচিত্র্যের ক্ষতি করতে পারে।
অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেম নামে পরিচিত এই চুক্তিটি কার্যকর হয় উনিশশো একষট্টি সালে। তখন এর স্বাক্ষরকারী দেশের সংখ্যা ছিল বারোটি। দেশগুলোর মধ্যে রয়েছে Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। অ্যান্টার্কটিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে এই বারোটি দেশের তত্ত্বাবধানে ও নিয়ন্ত্রণে প্রায় অর্ধশতাধিক গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়েছে। বর্তমানে অ্যান্টার্কটিক চুক্তি ব্যবস্থার সদস্য দেশের সংখ্যা পঞ্চান্ন। এই চুক্তি অনুযায়ী অ্যান্টার্কটিকা শুধুমাত্র শান্তিপূর্ণ ও বৈজ্ঞানিক গবেষণার উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। প্রতি বছর গ্রীষ্ম মৌসুমে প্রায় আটাশটিরও বেশি দেশ থেকে অন্তত পাঁচ হাজার বিজ্ঞানী এই মহাদেশে এসে সাময়িকভাবে বসবাস করেন। তারা প্রায় ছয় মাস জনশূন্য পরিবেশে থেকে নানা ধরনের গবেষণা, পর্যবেক্ষণ এবং তথ্য সংগ্রহের কাজ চালিয়ে যান। সে সময় অ্যান্টার্কটিকার গবেষণা কেন্দ্রগুলো তাদের অস্থায়ী আবাসস্থলে পরিণত হয়। এসব কেন্দ্রের মধ্যে যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে থাকা ম্যাকমার্ডো স্টেশন সবচেয়ে বড় গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিত। প্রতি বছর গ্রীষ্মে প্রায় এক হাজার বিজ্ঞানী ও গবেষক সেখানে একত্রিত হন। তাদের মধ্যে আছেন জীববিজ্ঞানী, ভূতত্ত্ববিদ, সমুদ্র বিশেষজ্ঞ, পদার্থবিজ্ঞানী, মহাকাশ গবেষক, হিমবাহ বিশেষজ্ঞ এবং গ্রহবিদরা। বৈজ্ঞানিক গবেষণার পাশাপাশি সাম্প্রতিক সময়ে অ্যান্টার্কটিকায় পর্যটন কার্যক্রমও ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছে। কয়েকটি সংস্থা প্রতি গ্রীষ্মে সেখানে জাহাজ ভ্রমণ বা নৌবিহারের আয়োজন করে থাকে। বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকা মহাদেশকে দুটি অংশে ভাগ করেছেন। মহাদেশটির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালার পশ্চিমে রয়েছে ওয়েস্ট অ্যান্টার্কটিকা আর পূর্ব দিকে রয়েছে ইস্ট অ্যান্টার্কটিকা। এই ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালার অবস্থান শূন্য ডিগ্রি দ্রাঘিমারেখা বরাবর হওয়ায় পশ্চিম অংশটি পশ্চিম গোলার্ধে এবং পূর্ব অংশটি পূর্ব গোলার্ধে অবস্থিত। আয়তনের বিচারে ইস্ট অ্যান্টার্কটিকা ওয়েস্ট অ্যান্টার্কটিকার তুলনায় প্রায় দশ গুণ বড়। তাছাড়া ইস্ট অ্যান্টার্কটিকার ভূমি অধিকাংশই শক্ত পাথরে গঠিত হওয়ায় এখানে বরফের স্তর অনেক বেশি পুরু। বিজ্ঞানীদের মতে অ্যান্টার্কটিকায় জমে থাকা মোট বরফের প্রায় সত্তর শতাংশই এই ইস্ট অ্যান্টার্কটিকা অঞ্চলে রয়েছে। আগেই বলা হয়েছে, অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও শুষ্ক মহাদেশ। এখন পর্যন্ত এই বরফাচ্ছন্ন ভূমিতে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা ছিল মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এই রেকর্ডটি গঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালের একুশে জুলাই রুশ গবেষণা কেন্দ্র ভস্টকে। সাধারণত এখানে শীতকালে তাপমাত্রা মাইনাস আশির কাছাকাছি থাকে। অন্যদিকে বছরের উষ্ণ সময়ে অ্যান্টার্কটিকার সর্বোচ্চ তাপমাত্রা সাধারণত পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। তবে দুই হাজার কুড়ি সালের নয় ফেব্রুয়ারিতে রেকর্ড করা হয়েছিল অভূতপূর্ব বিশ দশমিক পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস, যা ছিল ইতিহাসের সর্বোচ্চ।
এই মহাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র চার মিলিমিটার, অর্থাৎ অ্যান্টার্কটিকার তুলনায় সাহারা মরুভূমিতে প্রতিবছর দ্বিগুণেরও বেশি বৃষ্টিপাত হয়। তাই জলবায়ুর দিক থেকে অ্যান্টার্কটিকাকেই বিশ্বের বৃহত্তম মরুভূমি বলা হয়। যদিও এখানে মানুষের বসবাস নেই, তবু এটি প্রাণশূন্য নয়। এই বরফের দেশে বসবাস করে বহু সামুদ্রিক প্রাণী। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল বিশ্বের বৃহত্তম নীল তিমি, আর্কা বা খুনে তিমি এবং দানবীয় স্কুইড। এছাড়াও এখানে দেখা যায় নানা প্রজাতির পেঙ্গুইন, যেমন এম্পেরর, কিং, জেন্টু, স্ট্র্যাপড ও অ্যাডেল পেঙ্গুইন। সঙ্গে আছে দৃষ্টিনন্দন ফারসিল সহ আরও কিছু উভচর প্রাণী। অ্যান্টার্কটিকা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধারই নয়, এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণের অন্যতম প্রধান নিয়ামক। তাই একে প্রায়ই বলা হয় পৃথিবীর ডিপ ফ্রিজ। পৃথিবীর মোট মিষ্টি পানির প্রায় নব্বই ভাগই এই মহাদেশে বরফ হিসেবে সঞ্চিত আছে। কিন্তু উদ্বেগের বিষয় হল, মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড সহ নানা গ্রিনহাউস গ্যাসের পরিমাণ দ্রুত বাড়ছে। এর প্রভাবে বৈশ্বিক উষ্ণায়ন অ্যান্টার্কটিকার বরফেও প্রভাব ফেলছে। বিশেষ করে পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ তুলনামূলকভাবে বেশি ভঙ্গুর হওয়ায় ইতিমধ্যেই বিপুল পরিমাণ বরফ গলে সাগরে মিশে গেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, এই প্রবণতা অব্যাহত থাকলে আগামী এক শতকের মধ্যেই পূর্ব অ্যান্টার্কটিকার দ্বীপ বরফও গলতে শুরু করবে। যদি এই বিশাল বরফস্তর সম্পূর্ণভাবে গলে যায়, তবে বিশ্বজুড়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় কুড়ি মিটার বা পঁয়ষট্টি ফুট পর্যন্ত বেড়ে যেতে পারে। এর ফলে উপকূলীয় প্রায় সব জনপদই পানির নিচে তলিয়ে যাবে, আর মানব সভ্যতা দাঁড়াবে এক মহাবিপদের মুখে।